Hello everyone, welcome back to my channel. তো কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভীষণ ভীষণ ভালো আছো, সুস্থ আছো। তো নিয়ে এলাম তোমাদের সাথে শেয়ার করতে আরও একটা নতুন ব্লগ। তো দেখতেই পারছো সেজে গুজে বেরিয়ে পড়ছে, আর টাইটেল আর থাম্বনেল যা আছে সমস্ত কিছু দেখে তোমরা জেনেই গেছো যে আজকে ব্লগটা কিসের ওপরে। তো গুনগুনের স্কুলে annual program আছে, annual function, তো তার জন্য কিন্তু আমরা দেখো যাচ্ছি। আর গুনগুনের শরীরটা তো খুব একটা ভালো ছিলই না, সেটাও তোমরা জানো, কিন্তু মানে এখন কিন্তু ভালো আছে একটুখানি, তার জন্যে আমরা পাঠাচ্ছি অ্যাকচুয়ালি, না হলে পাঠাতাম না। আর বলেই দিয়েছি স্কুলে যে শরীরটা খুব একটা ভালো নেই, তাই বেশিক্ষণ তো ওকে রাখবো না স্কুলে। যেহেতু এটা প্রথম, মানে স্কুলে ভর্তি হওয়ার এটাও অ্যানুয়াল ফাংশনটা প্রথম হচ্ছে ওর, তার জন্য কিন্তু বিশেষ করে ভাবলাম কি না এবার প্রথম পার্টিশনটা করুক আর কি। তো এখানে দেখো ওকে যে ড্রেসটা দিয়েছিল আর কি স্কুল থেকে, মানে স্কুল থেকে না, বলেছিল কি ড্রেস কিনতে হবে, তো সেটা ওকে কিনে দেওয়া হয়েছে, হোয়াইট কালারের একটা ফুল গেঞ্জি, আর যে প্যান্টটা পরেছে সেটা এদের যে পিটি ড্রেসটা আছে সেই পিটি প্যান্টটাই পরেছে। আর হাতে নিতে বলেছিল পম পম, যেটা ও নিয়েছে ওটা হচ্ছে পম পম, তোমরা অনেকেই জানো এটা, তবু আমি বললাম। তো পম পমটাই ওদেরকে বলেছে গ্রিন কালার, এক একটা মানে বিভাগ অনুযায়ী ওদেরকে ভাগ করে দিয়েছে। যেহেতু প্রি নার্সারিতে পড়ে তার জন্য ওকে গ্রিন দিয়েছে, আবার যারা নার্সারি তাদেরকে অন্য অন্য কালার আছে। তো যখন ওরা প্রোগ্রামটা করবে তখন দেখতে পারবে ওদেরকে কিন্তু একসাথেই করিয়েছে, শুধু পমপমের কালারটা আলাদা করে দিয়েছে যাতে চেনা যায় যে কোনটা প্রি নার্সারি, কোনটা নার্সারি, বা কোনটা ইউকেজি বা কোনটা এলকেজি। তো এখানে দেখো যে দেখতে পারছো যে হুইল চেয়ার করে যাচ্ছে, উনি কিন্তু হচ্ছেন এই jalpaiguri public school principal. তো ওনার সামনে সামনাসামনি দেখাতে পারলাম না, কেননা আমরা স্টেডিয়ামের বসার জায়গাতে বসে আছি আর মাঠের মধ্যে পুরো ফাংশনটা হচ্ছে, তার জন্য দূর থেকে যেটুকু পারছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। আর প্রথমে কিন্তু যারা সেভেন এইটে পড়ে তাদেরকে দিয়ে একটু ফাংশন করানো হয়েছিল, র্যালি গেছিলো, তারপরে ওরা কিছু শো করেছিল, সেগুলো যতটা পেরেছি ক্যাপচার করলাম, কেন অত যদি তুলি তাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। এমনিতে আজকে ভিডিওটা কিন্তু একটু বড় হয়ে গেছে। তো এখানে আমরা ওপর থেকে বসে বসে এখন গ্যালারিতে বসে আছি আর ফাংশনটা দেখছি। আর এখানে যাদেরকে দেখতে পারছো তাদের সবারই কিন্তু এখানে বাচ্চারা পার্টিসিপেন্ট করছে, কারুর ছেলে বা কারুর মেয়ে, তার জন্যই কিন্তু দেখতে পাচ্ছ সবাইকে। আর এখানে কিন্তু শুধু গুনগুনদের যে স্কুলটা সেখা সেটা যে ছোট একটা শাখা, কিন্তু ওদের যে বড় শাখাটা আছে যেখান থেকে অনেক টুয়েলভ পর্যন্ত আছে যারা, তারাও কিন্তু এখানে পার্টিসিপেন্ট করেছে। মানে সমস্ত শাখা এক জায়গাতে মিলেই কিন্তু এই পুরো প্রোগ্রামটা ওরা করেছে। আর আমরা কিন্তু শেষ পর্যন্ত ছিলাম না, কেননা অনেকটা দেরি হয়ে যাবে। এমনিতেই আমরা যখন বাড়িতে ফিরি প্রায় তখন তিনটে কি সাড়ে তিনটে মনে হয় হবে আর কি, এরকম ঠিক অ্যাকচুয়ালটা বলতে পারছি না, তবে অনেকটাই দেরি হয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছ এরা কিন্তু বড় ক্লাসে পড়ে, মানে এইট নাইন এরকম ক্লাসের সব স্টুডেন্টরা এখানটায় র্যালি করে যাচ্ছে। তো দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল।
Jalpaiguri.
This will surely be a memorable experience for both students.
Oh, deep in my
Pritam sir, Pritam sir.
I do believe we shall overcome someday. We shall overcome. We shall overcome. We shall overcome someday. Oh, deep in my heart, I do believe. होंगे कामयाब, हम होंगे कामयाब, हम होंगे कामयाब एक दिन। আমরা করব জয়, আমরা করব জয় একদিন। ও মনেতে বিশ্বাস, বুকেতে বিশ্বাস, আমরা করব জয়।
তুমি কোথায় আছো? আরে পার্সেলটা আসছে, জলের ট্যাঙ্কি ওখানে দাঁড়ায় আছে, নিয়ে নাও তো একটুখানি।
We shall overcome, we shall overcome.
করবো কিছু
It will be followed up by the oath-taking ceremony. Can we have a big round of applause as we all set in readiness to begin the annual sports meet of Jalpaiguri Public School, Spardha two point oh. Here at the center of the stage, we see the mashal getting light up. Now this will be followed by our school captain taking the oath, leading the oath. I request our school captains, Nidhi Jadhav and Ayush Kanti, to come at the center of the field, center of the ground, to lead the oath. Students, hello.
তো এখানে কিছুটা সাউন্ড আমি রেখে দিয়েছিলাম অরিজিনালটাই, কেননা যেহেতু এক্সট্রা কোনো সাউন্ড হচ্ছিল না তার জন্য আমি কিন্তু রাখতে পারলাম এটা। আর এখানে দেখো সব শাড়ি পরে যে কিছু মেয়েরা যাচ্ছে, ওরাও কিন্তু ডান্স করবে এখানটায়, তো বেশ সুন্দর লাগছিল দেখতে। আর এই দেখো এখন কিন্তু আমাদের আমাদের গুনগুনকেও দেখতে পাবে, এখন ওদেরকে দিয়ে করাবে। ওই দেখো আমাদের গুনগুন এখানে আছে। তো যাই হোক, এতগুলো বাচ্চার মধ্যে না কোনটা যে নিজেদের বাচ্চা চেনাই যাচ্ছিল না, তাও দেখো গুনগুনকে দেখতে পাচ্ছ হয়তো তোমরা, এই যে মাথায় ভেল পড়েছে, এই যে এই যে এই যে এই যে একটু জুম করে দেখালাম। আর গুনগুনও কিন্তু ভীষণ খুশি, ওতে এমনি ভালোবাসে এই সমস্ত জিনিসগুলো। আর এখানে যারা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে সবাই কিন্তু প্রি নার্সারি, ওরই সব মানে সেকশনের ওরা। আর কিছু দেখতে পারবে যারা একটু বড় আর কি নার্সারি, তারাও আছে। যেমন দেখো এখানটায় ব্লু যারা নিয়ে আছে তারা হয়তো অন্য অন্য ক্লাসের, সব ভাগ করে দিয়েছে, কিছু গ্রিন।
এখানে রেডও রয়েছে, গোল্ডেন রয়েছে, গ্রিন রয়েছে, আর এগুলো সমস্ত রয়েছে কিন্তু একদম প্রি নার্সারি থেকে শুরু করে ইউকেজি, এলকেজি, নার্সারি পর্যন্তই। আর এরাও কিন্তু খুব সুন্দর গান বাজছিলো এখানটায়, তবে আমি গানটা তো রাখতে পারলাম না, তাহলে হয়তো কপিরাইট পড়ে যাবে, সেই জন্যই কিন্তু গানটা বাদ দিয়ে আমি এখানে এক্সট্রা ভয়েসই দিচ্ছি। আর এখানে আমাদের গুনগুনও কিন্তু গ্রিনের মধ্যে যে দেখতে পাচ্ছ ওখানে কিন্তু গুনগুনও আছে। ও কিন্তু সমানে প্র্যাকটিস তো করতেই পারেনি, ও কিন্তু তাও সবার সাথে তাল মিলিয়ে মিলিয়ে কিন্তু খুব সুন্দর করে ডান্স করে যাচ্ছে। কেননা প্র্যাকটিসের সময় তো শরীর ভালো ছিল না, তার জন্য ও স্কুল যেভাবে যেতে পারেনি, ও প্র্যাকটিসটাও করতে পারেনি। তবে ওকে বোঝা যাচ্ছে না যে ও প্র্যাকটিস ছাড়াই এখানে আজকে ফাংশানে যে অ্যাটেন্ড করেছে আর কি। তো যাই হোক, দেখতে তো ভীষণ ভালো লাগছিল। আর যতটা চেষ্টা করছিলাম আমি একটু জুম করে দেখানোর, তবে আমি জুম করেও সেভাবে দেখিয়ে উঠতে পারছিলাম না, কেননা একদম সেম বয়সের সমস্ত বাচ্চাদের মধ্যে গুনগুনকে খুঁজেই পাওয়া যাচ্ছে না। আর দেখো বেশ ভালোই কিন্তু করছিল। তো যাই হোক, বেশিক্ষণ তো ওদেরকে করায়নি, কেননা যেহেতু ছোটো বাচ্চা, তাই অল্প স্বল্প করিয়ে কিন্তু ওদেরকে আবার মানে ছুটি দিয়ে দিল। তবে ছুটি দেয়নি ওদের, কিন্তু এখনও দৌড় প্রতিযোগিতা আছে, সেখানেও ও ফাংশান মানে অ্যাটেন্ড করবে আর কি ফাংশানটা। তবে আমরা বলেছিলাম যে ওর শরীরটা খুব একটা ভালো না, তার জন্য বেশিক্ষণ ওকে আমরা রাখিনি, কিছুটা টাইম থেকে তারপরে কিন্তু আমরা ওকে আবার নিয়ে বাড়ি চলে যাই। আর ওই দেখো গুনগুন কিন্তু যাচ্ছে, আর ও এখন ওরা একটু রেস্ট করবে, কেন আরও যারা অন্য যারা স্টুডেন্ট আছে তাদেরও কিছু ফাংশান রয়েছে, কিছু পার্টিসিপেন্ট যারা করেছে আর কি, তো তারাও কিন্তু এখানে করবে। আর এখানে যেমন খুশি সাজেরও একটা প্রতিযোগিতা রয়েছে, তবে ওটা অনেকটা লেট করে হবে, ওটা বড়দের জন্য, যারা একটু বড় বাচ্চা তাদের জন্য। তো সেখানে তো পার্টিসিপেন্ট গুনগুনকে করানো হয়নি, তবে আমরা ওখানে ছিলামও না, কেননা ওটা অনেক লেট করে হবে, সবার লাস্টে হয়তো ওটা হয়েছে। তবে শুনলাম, আমরা জানিও না, আমরা ছিলাম না বলে আমরা দেখতেও পারিনি। আর এখানে এদেরকে থিম দিয়েছে, যেরকম গুনগুন এদেরকে দিয়েছিল পমপম হাতে, আর এই এখানে রয়েছে ক্লাস ওয়ান টু থ্রি এরকম রয়েছে, তাদেরকে দিয়েছে এরকম ছাতা মাল্টি কালারের, এক রকমের সবাইকে ছাতা নিয়ে কি ভালো লাগছে দেখতে। পুরো মাঠটা সুন্দর সাজিয়েছিল, বেশ সুন্দর, মানে ছাতাদের এত সুন্দর করে সাজিয়েছে জিনিসটা, বেশ ভালো লাগছিল। আর এখানে রয়েছে কিছু খাবারের দোকান দিয়েছে, কেননা জানি যে স্টেডিয়ামে যেহেতু ফাংশনটা হচ্ছে, তো স্বাভাবিক কেউ না কেউ তো এখানে এই সমস্ত কিছু তো খাবেই, তার জন্য কিন্তু দেখো এখানে এই দোকানটা দিয়েছে ঝুড়ি ভাজা, ঝুড়ি ভাজা সরি ঝালমুড়ির, আর এমনি চিপস পাঁপড় বিক্রি হচ্ছিলো। তো আমরাও একটুখানি এখান থেকে ঝালমুড়ি নিয়ে গেলাম, বসে বসে এক চুপচাপ বোর হচ্ছিলাম বলে। এমনিতে কিন্তু খাবার নিয়ে এসেছিলাম গুনগুনের জন্য, কারণ এখান থেকে তো টিফিন দেবেই, তবে তাও নিজের বাড়ির থেকেও নিয়ে আসাটাই ভালো, যদি না দেয় বা হয়তো মাঝখানে খিদে পেলো, সেই জন্য গুনগুনের জন্য কেক বিস্কুট সমস্ত কিছু নিয়ে এসেছি। আর এমনকি আমরা কিন্তু গুনগুনকে খাইয়েও দিয়েছিলাম, যখন ওরা একটু রেস্ট করছিল তখন গুনগুনকে আমরা এই যে দেখতে পাচ্ছ যে জাল দেওয়া আছে, জালের এই পাশ থেকেই কিন্তু আমি গুনগুনকে কিছু খাইয়েছিলাম, সেটা অবশ্য দেখাবো, দাঁড়াও। আর এখানে দেখো এরা হচ্ছে বড় ক্লাসে পড়ে, আর এরা খুব সুন্দর করে মানে এরা এটাই ট্রেনিং নিয়েছিল, এটা আমি জানি না, নামটা ঠিক মনে পড়ছে না আমার। তো যাই হোক, ব্যায়ামের মাধ্যমে খুব সুন্দর করে দেখালো। আর এই দেখো এখানে সবাইকে বাচ্চাদেরকে বসিয়েছে একটু রেস্ট করাতে। আর এই পাশে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমিও রয়েছি, এই যে ব্ল্যাক কালারের সোয়েটার পরেছে দেখতে পাচ্ছ, ওটা কিন্তু আমি গুনগুনের সাথে কথা বলছিলাম। ওখানে আরও কিন্তু মারাও রয়েছে, তাদের বাচ্চাদের সাথে কথা বলছে, কিছু খাবে কি না সেই সমস্ত কিছুই কিন্তু জিজ্ঞেস করা হচ্ছে। তো তারপরে দেখো এখানে আমাদের তো খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট, মানে গুনগুন খাইয়ে দিয়েছি, তারপরে গুনগুন একটু দৌড়াদৌড়িও করেছিল, আর তারপরে ওকে বেশিক্ষণ আমরা রাখিনি আর। তারপরে দেখো গুনগুনের ওখান থেকে টিফিন দিয়েছিল, কলা, পাউরুটি, মিষ্টি পাউরুটি, আর দিয়েছিল একটা ডিম, তো সেটা নিয়ে গেলাম। আর এখানে তো খাওয়াইনি, বাট টোটোতে বসে বসে খাওয়াবো বলে আমরা নিয়ে চলে গেলাম। তো এই দেখো গুনগুনকে নিয়ে আমরা এখন সোজা রওনা দিব বাড়ির পথে। আর এখন ওকে একটুখানি ফ্রেশ করিয়ে দিচ্ছি, কেননা মাঠে বসেছে, আর জানোই তো বাচ্চারা যা হয় আর কি, মানে চোখের সামনে থাকলে পরে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়, কিন্তু ওরা একা থাকলে পরে না, এই মাটি হাত দিচ্ছে, এখানে হাত দিচ্ছে, আবার মুখেও হাত দিচ্ছে। সেই জন্য কিন্তু ওকে যখনই পেলাম আমরা আর কি, তখন সাথে সাথে ওর আগে হাতটা ভালো করে ওয়াশ করিয়ে দিয়েছি ওয়াইপস দিয়ে। তারপরে এখন এই যে এখন দুটো প্যাকেট দিয়েছে ওকে, অ্যাকচুয়ালি প্রথমে একটা দিয়েছিল, তারপরে যখন ছুটি হলো আর কি, তারপরে ওর হাতে আর একটা প্যাকেট দিয়ে দিয়েছে, তো দুটো প্যাকেট হয়ে গেছে ওর। তো এখান থেকে এখন একটা প্যাকেট আমরা ওকে একটুখানি খাওয়াবো, কেননা সকালে খেয়েছে অল্প করেই, অনেক সকালে আসা হয়েছে, তারপরে তো মাঝখানে অল্প করে খেয়েছিল, তো যদি খিদে পায় তার জন্য কিন্তু এই দেখো একটু কলা খাওয়াচ্ছিলাম আর একটু ব্রেডটা খাওয়াচ্ছিলাম, মিষ্টি ব্রেডটা, তো অল্প করেই খেয়েছে। তো এখান থেকে আমরা সোজা বাড়ি চলে যাচ্ছি, বাড়ি থেকে আমরাও খাওয়া দাওয়া করবো, কেননা আমাদেরও তখন সকালবেলা হুড়োহুড়ি করে আসা হয়েছে বলে সেভাবে কিছু খাওয়া হয়নি, অল্প স্বল্পই খেয়েছিলাম। তো এখন এই দেখো বাড়িতে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে গুনগুন খেয়ে নিয়েছে, তারপরে আমরা খেতে বসলাম। আর রান্নায় কি রয়েছে সেটা একটু বলে দিই চলো। তো এখানে করা হয়েছে রিঠে মাছ, আর রিঠে মাছের কষা করা হয়েছিল, আর সাথে ছিল একটা নিরামিষ তরকারি। আমার তো এরকম নিরামিষ তরকারি ভালো লাগে, ঘ্যাটের মতন যেটা করে আর কি। তো এটাই ছিল দুপুরের খাওয়া দাওয়া। তারপর দুপুরে খাওয়া দাওয়া দাওয়া করে তোমাদের সাথে একবারে চলো বিকালেই দেখা করব। আর হ্যাঁ, এই পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওর সঙ্গে যুক্ত আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর বেল আইকনকে অল করে রাখো, তাহলে যখন আমি ভিডিও পোস্ট করব তোমাদের কাছে কিন্তু তার নোটিফিকেশন পৌঁছে যাবে। তো দেখো কথা বলতে বলতে একবার বিকেলেই চলে এলাম। আর এখানে দেখতে পাচ্ছ এটা তো ভাকা, আর এখন এই শীতকালে কিন্তু এই ভাকা পিঠেগুলো খেতে তো দারুণ লাগে। তো চলো আজকের মতন ব্লগ ভিডিও আমি এখানে রাখছি, কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সাথে আরও অনেক গল্প হবে, অনেক কথা হবে, তবে আজকে আর নয়, নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবারও দেখা করছি। ততক্ষণের জন্য tata, bye bye, good night.